বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Happy birthday to you. শুভ হোক আমার মেয়ের জন্মদিন। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আদিবার জন্য। আমার মেয়ে আদিবা, কিউট মেয়ে। এই যে আমার মেয়ে আদিবা, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমি সবার থেকে দোয়ার প্রার্থী, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই, যাতে আল্লাহ ওকে সুস্থ রাখে, সুন্দর রাখে। আদিবার জন্য কেক আনছে ওর খালামণি, ওর খালামণি ওর জন্য এক কেক আনছে। তো আর আম্মু আনছে দুইটা, ওর খালামণি আনছে একটা, মোট তিনটা কেক আনছে। তো ওর খালামণিটাই কাটতেছে। এই যে আদিবা বসে রয়েছে, আফরোজা বসে রয়েছে, ওই যে লামিয়া বসে রয়েছে, ইয়াসিন, এই যে রাফিয়া, সবাই আমার সবার ছোটো মনিদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ সুস্থ রাখে, সুন্দর রাখে ও নিরাপদে রাখে। সবাই তাদের জন্য দোয়া চাই, সবাই তাদের জন্য দোয়া করবেন। আমার মেয়ের পাঁচ বছর শেষ হয়ে ছয় বছরে পড়ছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আদিবার জন্য। আদিবা ইসলাম। এই যে সবাই কেক কাটতে বসছে, এই যে কেক কাটবো এখন, কিছুক্ষণ আগের মুহূর্ত। আফরুজা বসে রয়েছে, ওই যে লামিয়া বসে রয়েছে, ইয়াসিন, আদিবা, এই যে ওরা সবাই বসে রয়েছে। এই যে হাওয়ানুরও আছে, এই যে হাওয়ানুর ওখানে ম্যাচ লাইট জ্বলাইতেছে, জ্বললো না, মিস করছে। এই যে দ্বিতীয়টা জ্বলাইছে। এই যে ওখানে আতশবাজি ফুটবো। এই যে আফরুজা বসে রয়েছে চুপচাপ, এই যে ফুটতাছে, সবাই আতঙ্কে আছে। হ্যাপি বার্থডে টু you বলতেছে, সবাই হাতে তালি দিতেছে। ইয়াসিন কেমন করতেছে দেখেন, ইয়াসিনও হাতে তালি দিতেছে। আফরুজাও এখানে বসা বসে রয়েছে, আফরুজা কিছু বলতেছে না, আজকে নীরবতা পালন করতেছে আফরুজায়। আজকে আফরুজাকে অনেক ধন্যবাদ দেওয়া দরকার। এখন তো মুহূর্তে দেখতেছেন এই যে নিভে গেল আতশবাজি, এই যখন কেক কাটার মুহূর্ত, এই যে আর আম্মু এটা সরাই দিতেছে। এই যে ইয়াসিন দেখেন কেমন করতেছে, ইয়াসিন ওর জন্য পায়চারি করতেছে। এই যে অনেক কিছু দিছে, এই যে ইয়াসিনে মাথায় হাত দিতেছে। এই যে ইয়াসিনে ওখানে ওর মুকুটটা ধরবো কিছুক্ষণের ভিতরে। এই যে সবাইকে কেক খাওয়াই দিতেছে। এই যে ইয়াসিন কি খুশি, ইয়াসিন সবচেয়ে বেশি খুশি ছোটোর ভিতরে। এই যে ছোট ছোট বাচ্চারা আসছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই যে বাচ্চারা আছে, এই যে লামিয়া আসছে, এই যে ইয়াকে খাওয়াই দিতেছে আফরুজাকে আদিবা। এই যে বাচ্চারা বসে রয়েছে, ওই যে রাফিয়া বসে রয়েছে, রাফিয়া ওকে খাওয়াই দিব। তো এই যে বাচ্চা দুজন কিউট বাচ্চা বসে রয়েছে। এই যে আফরুজা, আফরুজার দাদি সবাইকে কেক কেটে দিয়েছে। আফরুজা দেখেন, আফরুজারে সবাই খাওয়াইতেছে কেক। এই যে ইয়াসিন, ইয়াসিন আছে আজকে অনেক আনন্দে। ইয়াসিন আজকে সবার মন মানসিকতা দেখতেছে, সবাই কিরকম করতেছে ওর সাথে, ভালো বিহেভ করতেছে। এই যে ওখানে আদিবারে সবাই খাওয়াই দিতেছে। ছোটোখাটো অনুষ্ঠান তো, তো বেশি করে করতে পারি নাই, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই যে আফরুজা বসে রয়েছে কেক দুইটা। এই যে ইয়াসিন, আদিবা মনি, আদিবা ইসলাম, এই যে রাফিয়া, ওই যে লামিয়া, এই যে এই যে মুকুটটা ধরতেছে, এই যে ইয়াসিনে মুকুটটা ধরছে, এই যে নিয়ে যাইব, এই যে ওর বোনের থেকে নিয়ে গেছে। এই যে ইয়াসিন চার, এই যে ওর ওদেরকে ইয়া দিতেছে, এই যে আনন্দ করতেছে সবাই, সবাই ইয়া করতেছে, আনন্দ করতেছে। এই যে ইয়াসিন, ইয়াসিন আরও আনন্দ। এই যে ইয়াসিনের <laughs> লাফাইতাছে ইয়াসিন। এই যে লামিয়া, এই যে এই যে লামিয়া, এই যে লামিয়া লাফাইতাছে। ইয়াসিন ওই যে মাথায় ধরে সবাই ইয়া করতেছে, পুটকাটি সবাই মাথায় ডুলা দিতেছে। এই যে আদিবা উঠছে, এই যে সবাই এটা ধরতাছে। ওই যে আফরুজা, এই যে ইয়াসিন দেখেন কেমন পাইচারি করতেছে। ইয়াসিন আজকে সবচেয়ে মোড়ে আছে। এই যে সবাই কেক খাইতেছে, এই যে ইয়াসিন, ইয়াসিন আরাফাত, এই যে সবাই কেক খাইতেছে, ছোট ছোট বাচ্চারা, সবাই তাদের জন্য দোয়া করবেন। এই যে সবাইকে কেক কেটে দিতেছে, এই যে নাকে বড়ায় ফেলাইছে, নাকে বড়ায় ফেলাইছে। যে দেখেন ইয়াসিন, আজকে ইয়াসিন আছে সবচেয়ে মোড়ে। এই যে আফরুজা, ওই যে রাফিয়া, এই যে লামিয়া, লামিয়াও আছে আনন্দে। এই যে সবাইকে কাইটা দিতেছে আমার বউ, আবিরের বউ কাইটা দিতেছে সবাইকে। এই যে কাইটা দিতেছে সবাইকে। এই যে আদিবা খাইয়া নাক মুখ কি করছে। এই যে লাফাইতাছে ইয়াসিন, <laughs> ওর ফুপুর সামনে যায় লাফাইতাছে। এই যে পানি খাইতাছে ইয়াসিন। এই যে ছোট ছোট বাচ্চারা আসছে, আমি নাম জানি না অবশ্য, আমি তাদের নাম যদি জানতাম তাহলে বলতাম, আমি নামটাও অবশ্যই জানি না। তাই এই যে আফরুজা, আফরুজা আজকে মুডে আছে, খুব আনন্দে আছে। এই যে বৈশা রয়েছে, এই যে ছোট বাচ্চারা, আমি তাদের নাম জানি নাই, তার জন্য দুঃখিত।
এই যে সবাই কেক খাইতাছে, লুডুস খাইতাছে। এই যে এটা হচ্ছে হাওয়ানুর। এই যে সবাই লুডুস খাইতাছে, লামিয়া খাইতাছে, রাফিয়া খাইতাছে। আফরুজা কি রাগ করছে নাকি? মনে হয় না, আনন্দে আছে, ফুবুর জন্মদিন তো। এই যে ওখানে একটু আনন্দ করবে, এই যে I love you বলতেছে, লাভ দেখাইতেছে, সবাইকে ভালোবাসে। এ রক স্টাইল, আমার নাতিন আজকে রক স্টাইলে দেখাইতেছে। এই যে ইয়াসিন, রাফিয়া ওই যে শয়তানি করতেছে। এই যে ইয়াসিন, ইয়াসিন আরাফাত আজকে সবচেয়ে মজা আছে। ইয়াসিন, তুমি মামা সবাই রে রক লাগাই দিছ, এই যে লুডুস খায় গালের ভিতরে কি করছে, সবাই ওর দিকে নজর। এই যে আমার চাচি আম্মা ওরে লুডুস খাওয়াইতাছে, কেক খাওয়াইতাছে। এই যে ছোট বাচ্চারা খাইতাছে। এই যে গেছে গা বাইরে, ওর ফুবুর জন্মদিনে আনন্দ করতেছে, বাইরে যায় লাফাইতাছে, নাচতেছে। এই যে লামিয়া, এই যে আফরুজা, এই যে ইয়াসিন, এই যে লামিয়া, সবাই আনন্দ করতেছে আজকে। এই যে ইয়াসিনও লাফাইতাছে। এই যে আদিবা মণি, এই যে ওর ফুবু, আদিবার খালাম্মা, লামিয়ার ফুবু। তো এই যে সবাই ওখানে পুটকা ফুটাইব আর কি, সবাই পুটকা ফুটাইছে এর আগে, তো আবার ফুটাইতেছে। এই যে আফরুজা আরেক পাকনি, এই যে দেখেন তিনটা পুটকা ওই একাই ফুটাইব। এই যে ওয়ানটা ফুটাইলো, ওখানে আরেকটা ফুটাইব, অনেক জোরে আওয়াজ হইছে, ও ডরাইছে। এই যে লালটাও ফুটাইব, এই যে লালটাও ফুটাইছে, এই যে নীলটা ফুটাইব। ওই বহুত আনন্দে আছে আর ফুবুর, এই যে ফুটাইছে। এই যে লামিয়া তিনটা নিচে, এই যে ইয়াসিন, আরে বাবারে লাফাইতাছে কি, আমার মামায় অনেক পুরা মজা আছে, এই পানি খাইব। এই যে রাফিয়া মণি, এই যে রাফিয়া মণি, এই যে ইয়াসিন।